আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমরা এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দোয়া করেন আমরা যাতে ভালো থাকি, আমিও দোয়া করি আপনারা যাতে ভালো থাকেন। তো দেখুন, আমি আজকে কাঁঠাল এইভাবে কুটে নিচ্ছি, একটু ছোট ছোট পিস করছি। আমার ছোট ছোট পিস ভালো লাগে, বেশি বড় পিস ভালো লাগে না। তা কোটার পরে দেখেন এটা কত সুন্দর একটা হয়ে গেছে। আর আমি একটু কাঁঠালটা গরম পানি, লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পর প্রথম পেঁয়াজ ঝাল ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নাড়াচাড়া করে একটু রসুন দিয়ে দিয়েছি। আমি বেশি আদা রসুন দেবো না, যেহেতু গ্যাস মানে এখন রোজার সময় তো অত বেশি মশলা দিয়ে রান্না করব না। তা দেখুন চিংড়ি মাছটা দেওয়ার পরে কি সুন্দর একটা মানে গন্ধ আসছিল, খুবই সুন্দর ভালো লাগছিল। তারপর নুন হলুদ দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। আর সামান্য একটু রসুন আমি থেতো করে দিয়ে দিয়েছি। এই রান্নাটা এরকম দেখতে হলেও কিন্তু এত ভালো লাগবে কি বলবো আপনাদের। রান্না এমনি দেখলে বোঝা যায় যে কতটা ভালো লাগবে। চিংড়ি মাছটা প্রথমে আমি একটু হালকা করে কষিয়ে নেব যাতে মশলাটা না পুড়ে যায়। এবারে আমি মানে সিদ্ধ করে রাখা কাঁঠালগুলো দিয়ে দেবো। দেখেন এই যে সিদ্ধ করে রেখেছিলাম, আমি খুব ছোট অল্প পরিমাণে একটু আলু দিয়েছিলাম, মানে বেশি রান্না করলে আমাদের খাবে না কেউ, ওই জন্য। তা বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। তা আমি এইভাবে কষিয়ে নেব, কষিয়ে কষিয়ে রান্না করব। আমার মনে হচ্ছে আর একটু হলুদ দিতে হবে, হলুদটা কম কম লাগছে আমার চোখে। আর একটু ডালচিনি এলাচ দিয়ে দিলাম একটু মানে ভালো সেন্ট আসার জন্য। আর এইভাবে কষিয়ে নেবে। আমি ফের এবারে পানি দিয়ে দেব। আর একটু গোলমরিচ, জিরে মরিচ বাটা আর কি, যেটা বাড়িতে আমি গুঁড়ো করে রাখি, সমস্ত মশলাটা আমি বাড়িতে গুঁড়ো করে রাখি, গুঁড়ো মশলা ব্যবহার করি। তা দেখুন ওই মশলাটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে একদম খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি অল্প করে পানি দিয়ে ফের একবার কষিয়ে নেব, যেহেতু আমার এমনি কাঁঠালটা গলে আছে, আমার বেশি পানি দিতে হবে না। এবার আমি অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব। দেখেন কি সুন্দর কালার চলে এসছে, রান্নাটা কিন্তু খুবই ভালো হবে। এই অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়ে আমি আরেকটু পানি দিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এমনি কাঁঠালের তরকারি যারা পছন্দ করেন এইভাবে সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু বেশি ভালো লাগে। আমার রান্নাঘরটা দেখুন এত অগোছানো ছিল, কি বলবো, আমি কাজ করে উঠতে পারছিলাম না। আমার পানিটা মরে গেছে। মরে যাওয়ার পরে মানে এবারে আমি আর একটু সামান্য একটু পানি দেবো, হয়ে যাবে রান্নাটা।
আমি চিংড়ি মাছ খুব বেশি দিইনি, খুব বেশি দিলে আমার কে খাবে, খাওয়ার কেউ নেই, ওই জন্য পরিমাণ অল্প দিয়েছিলাম। আর আমার এমনি অল্প অল্প করে 3-4 জায়গায় রান্না করতে হয়, কি বলবো বন্ধুরা, অনেক জায়গায় রান্না করতে হয় আমার। আর দেখুন একদম পুরো কাঁঠালটা গলে গিয়েছে, একদম খুব সুন্দরভাবে গলে গিয়েছে। এবার আমি খুব পরিমাণ অল্প পানি দিয়ে আমি আরও 2-3 মিনিট ঢাকা দিয়ে রাখবো। রাখার পরে আমার রান্নাটা কমপ্লিট বন্ধুরা। দেখুন, দেখেন আমার রান্নাটা কমপ্লিট। আমি এবারে আমার রান্নাটা হয়ে গেছে বন্ধুরা। আল্লাহ হাফেজ।